আমি Anni, কম বেশি আপনারা সবাই আমাকে চেনেন, কেউ দূর থেকে জানেন, কেউ বা কাছে থেকে চিনেন। আজ 16ই আগস্ট, আমার পুনর্জন্মের এক বছর হলো। গত বছর দুপুর 2টার সময় হলুদ খামে করা পোস্ট অফিস থেকে একটা লোক আসলো। খাম দেখে তো বুঝতেই পারছি এটার মধ্যে ভালো কোনো খবর নেই। সেই দিন থেকে আজকের 16 তারিখ 24 সালের আমার জীবনে কি কি ঘটলো, কি হয়েছিল, এই ছোট্ট ভিডিওর মধ্যে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। যারা যারা আমাকে ইন্সপায়ার হিসাবে দেখেন তাদের জন্য হয়তো আরও ভালো হবে। যারা আমার ব্যাপারে একটু জানতে চাচ্ছিলেন তাদেরও একটু জানা হয়ে যাবে। কি অদ্ভুত ব্যাপার না, একটা প্রাণবন্তর হাসি সারাটাক্ষণ আমার মুখের উপরে ভাসে। আসলে কি জানেন, চাঁদের একপাশে যতটাই আলো, তার অপোজিটে ততটাই ভয়ঙ্কর কালো। আমরা কালোটাকে না দেখে শুধু সেই জ্বলন্ত চাঁদটারই সৌন্দর্য উপভোগ করি। আমি আর নিয়াজ হাসতে হাসতে, হাসির সাথে নাটক করতে করতে পার্মানেন্টলি সেই হাসির সাথে ঘর সংসার করা শুরু করেছি। কোনো বিষয় আর আমাকে কাঁদায় না, কোনো কিছুতেই আর আমি Anni ভেঙে পড়ি না। এরকম কাঠের বক্স ভর্তি সবাই জুয়েলারিজ রাখে, দামি দামি গোল্ড, ডায়মন্ড। আমি কি রাখছি দেখেন, যেটা সারা জীবনের একটা সম্পদ। মানুষটা চলে গেছে, কিন্তু তার রেখে যাওয়া ভালোবাসাগুলো আজও আমার কাছে আছে। এই সব কিছুই আমার সম্পত্তি, এখানে কারো না হাত নাই। আমি চাইলেই এই সব কিছু আমার সাথে রাখতে পারি। আমাকে ছেড়ে চলে যেতে পেরেছে, কিন্তু আমার স্মৃতিগুলো সে নিয়ে যেতে পারেনি। আমার ভালোবাসাগুলো আমার, আমার তো কোনো অপরাধ নেই, তাই সুযত্নে রেখেছি। এই চিঠি, এই ডায়েরিগুলো আমি দিনের পরে দিন সংগ্রহ করেছিলাম কেন জানেন? একটা টাইমে আমি হয়তো মারা যাব, আমার হাজব্যান্ড মারা যাবে, আমাদের বাচ্চা কাচ্চারা এই সব কিছু দেখে এই পাপের জগতে এটা শিখবে যে আমার বাবা মার মধ্যে কত ভালোবাসা ছিল। তারা লয়ালিটিটা শিখবে, প্রত্যেকটা ওয়ার্ড থেকে তারা শিখবে বউকে কিভাবে সম্মান করতে হয়, স্বামীকে কিভাবে ভালোবাসতে হয়। কিন্তু বড্ড আফসোস, সেইটা না আর হলো না। আদৌ জানি না শেষ পর্যন্ত জীবনের কি আছে। এই তারিখ দেওয়া কাগজগুলো ছিল আমাদের সম্পর্কের শুরু থেকে ইতি পর্যন্ত যা খরচ হয়েছে সংসার জীবনের তা সবগুলো। জানেন, আমি কখনো না এক রঙের কাগজে চিঠি লিখতাম না, মনে হতো সে বোরিং হয়ে যাবে। তাই আমি অনেক রঙের, বিভিন্ন রঙের বিভিন্ন সময় চিঠি লিখতাম। কখনো খুব ছোট ছোট চিঠি দিতাম, কখনো বা বড় বড়, কখনো উপন্যাস। আজকে সেই চিঠিগুলো যখন আমি পড়বো ভাবি, সাহস হয়ে ওঠে না জানেন। আলমারিতে উঠিয়ে রাখছি কোনো এক কোনায়, শাড়ির নিচে।
শাড়ি পরতে গেলে মাঝে মাঝে দেখতে পাই, বাট ভয়ে কখনো পরি না। আজকে আমার জীবনের এক বছর যখন পূর্তি, মনে হলো কয়েকটা লাইন পড়ি, আমি হয়তো শক্ত হয়ে যাব। একটা ছোট্ট চিঠি শেয়ার করি। আমার হাজব্যান্ড আমাকে এই মেসেজটা দিয়েছিল সম্পর্কের একটা সময় এসে মেসেঞ্জারে, বাট ওইটা হারায় যাবে, যার জন্য করে আমি নিজে হাতে লিখে এটা ডেট অনুযায়ী রাখছি। এটা 21 সালের চিঠি। ওখানে কি লেখা আছে আমি একটু পড়ি। আন্নি, তুমি আর এখন শুধু আমার লাভই নয় ডিয়ার, তার চেয়েও অনেক বেশি কিছু। এর মানে কি আমি জানি না, তবে এটা ফিল করতে পারি এটা ভালোবাসার চেয়েও অনেক বেশি কিছু। আন্নি, হুমায়ুন আহমেদ। অনেক কম কথার একটা মেসেজ হইলেও আমার কাছে এটা সবথেকে গুরুত্বপূর্ণ ছিল। তাই আমি নিজে হাতে মেসেঞ্জারে মেসেজ থেকে হাতে লিখে কলমে রেখে দিয়েছি, যেন সারা জীবন আমাদের স্মৃতি হিসাবে এটা বহন করতে পারি। ভালোবাসার জন্য এরকম ছোট ছোট কিছু কথাই যথেষ্ট। তিনিও আমাকে অনেক ভালোবাসতেন, হয়তোবা এরকম ভালোবাসা এই পৃথিবীতেই কারো ছিল না। একটা সময় মনে হতো কেনই এমনটা হলো, কিন্তু ততক্ষণে আমার কাছে থাকা ভালোবাসার যত চিঠিপত্র ডকুমেন্টের ওজন ছিল, তার থেকে বেশি ওজন হয়ে গিয়েছিল পরক্রিয়ার। তাই হয়তোবা আমার ভালোবাসাটা হয়ে গিয়েছিল তার কাছে ভ্যালুলেস। আমার কাছে মনে হয়েছিল পেপারের ওয়েটটা হয়তোবা ম্যাটার করে না, কথাগুলো ম্যাটার করে। এতগুলো চিঠির সুন্দর সুন্দর ভাষা কিভাবে তিনি ভুলে যেয়ে ঘন্টার পরে ঘন্টা কথা বলা কাগজগুলোকে বেশি প্রায়োরিটি দিল জানি না। এই সব কিছু জানার পরেও আজকে আমি কত সুন্দর করে হাসতে হাসতে কথা বলছি, কারণ এই সব কিছু আমার উইকনেস নয়, এই সব কিছু আমার স্ট্রং লেভেল তৈরি করার জন্য। প্রত্যেকটা চিঠিতে আমি কিছু না কিছু নকশা প্রিন্ট করতাম। আজকে এত শক্ত হতেই পারতাম না। আপনারা যারা বলেন না, আপু কখনো আপনাকে কাঁদতে দেখি না, আপু আপনি সবসময় হাসি খুশি থাকেন, কারণ জীবনে এ পরিমাণের আমি কষ্ট পেয়েছি যে আর কষ্ট পাবার কিছু নেই। সবাইকে তো বলি আব্বু আম্মু মরে গেলেও হয়তো আর কান্না করতে পারবো না, আমার রিজার্ভে আর চোখের পানিই নাই। হ্যাঁ, এবার বোঝেন। আর এটা আমার দেওয়া লাস্ট চিঠি। আমার হাজব্যান্ডের সামনে আমি প্রচুর কান্নাকাটি করছিলাম, তখন উনি আমাকে লাস্ট চিঠিটা দিয়েছিল যে 5 টাকা টিস্যু খরচ করছিলাম, মানে আমি এত কান্না করেছিলাম অনেক টিস্যু খরচ হয়েছিল, তার জন্য ওইটা আমি লিখে নিয়ে আসছিলাম যে শেষ খরচের হিসাব, তাও আমার কাছে রেখে দিই। জানেন তো, যে কোনো সাধারণ মানুষও যদি আমার এই চিঠিগুলো পড়ে না, জীবন দিয়ে আমাকে ভালোবাসা শুরু করে দিবে বা পাগলের মতো ভালোবাসা শুরু করে দিবে। সে ভালোবাসাটা ধরে রাখবে কতক্ষণ? কারণ কেউ একজন তো পেয়েছিল, সে তো রাখতে পারেনি, তার মানে কেউই আর রাখতে পারবে না। মাঝে মাঝে খুব ইচ্ছে করে ডায়েরিটা খুব পড়ে দেখি, ভয়ে পড়ি না জানেন, কান্না করতে করতে হয় দমবন্ধ হয়ে মারা যাব, যেহেতু আমি একা বাসায় থাকি, আর নয়তো বা পাগল হয়ে যাব। এত ভয় লাগে সেই ওয়ার্ডগুলোকে। এই ওয়ার্ডগুলো ভুলে সে কেমনে আছে। শেষবার যখন সে দেশের বাইরে থেকে আসে আমাকে এই টিস্যুটা গিফট করেছিল, আমি আজও সেটা সুযত্নে রেখেছি, ইউজ করি নাই। তার দেওয়া প্রত্যেকটা জিনিস আমার কাছে স্মৃতি। দেখেন আমি কি এক বিন্দু মিথ্যা বলেছি? আমার হাতের ডানে যে সাদা পেপারসগুলো আছে এগুলো সব পরকীয়ার ডকুমেন্ট, আর এই পাশে ডায়েরি আর রঙিন চিঠি এগুলো আমার।
এই 280 পৃষ্ঠার সাথে আমার এই কয়েকটা মাত্র চিঠি আর ডায়েরি পাত্তা পায়নি জানেন। হেরে গিয়েছি আমি পরক্রিয়া নামের শব্দটির সাথে। এই যে বক্সবন্দি করলাম, সামনে বছর বেঁচে থাকলে আবারও দেখা হবে চিঠিগুলোর সাথে। এর মাঝে আর না, যদি বের করি তাহলে হয়তো মারা যাব। সবাই বলেন সান্তাহার কেন আসি, এবার সেটা একটু শেয়ার করি। আমার যখন ডিভোর্স হয় তার আগে অনেক দিন আমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল। আমি বারবার ছুটে আসতাম এই স্টেশনে, তিনিও কয়েকবার আমাকে নিতে আসছেন। কখনো মনে হতো কোন ট্রেনটা আসবে সেটার নিচে মাথা দিয়ে মারা যাব, কখনো মনে হতো যে ট্রেন আসবে সেটাতে উঠে চলে যাব, কারণ আমার আর ফেরার পথ ছিল না তখন। এজ শেষ হয়ে গেছিলো জব করার, ফ্যামিলিতে বলার কিছু ছিল না, দাঁড়ানোর আর কোনো জায়গা ছিল না, একদম শেষ। তখন স্টেশনের মানুষগুলোকে দেখতাম, কারো পরিচয় নাই, বাবা ছাড়া, কারো মা ছাড়া, কেউ বা স্বামী ছাড়া, কেউ বা বউ ছাড়া, পাগল, অসহায়, অনাথ। সবাইকে দেখে মনে হতো এদের সবার থেকে আমি তো সবল, আমার তো পরিবার আছে, আমি তো চলতে পারবো। যে মেয়েটার সাথে কথা বলছি ওর নাম মরিয়ম, ওকে আমি অনেক আগের থেকেই চিনি। আপনারা বলেন যে আমি আপনাদের ইন্সপিরেশন, আমি বলবো ওরা আমার ইন্সপিরেশন। আমি সান্তাহার স্টেশনে এই জন্যই আসি, আর সান্তাহার স্টেশন এই জন্যই আমার ফেভারিট জায়গা। সেই মুহূর্তে না আমি কোথাও যাইতাম না, আর স্টেশনে বসে যখন কান্না করতাম তখন আমাকে কেউ ফলো করতো না, মাস্ক পরতাম। কারণ কি জানেন, ওখানে এত মানুষের ভিড় আর ম্যাক্সিমাম সবাই অসহায়। ওই অসহায়দের মধ্যে আমিও মিক্সড হয়ে যাইতাম, তাই আমাকে আর স্পেশালভাবে দেখা হইতো না। যাই হোক, এই ছিল আমার সান্তাহার স্টেশনে বারবার আসা, সব সময় আসার কারণ, সবাই জানতে চায়। আর এই যে দেখছেন শাড়িটা, এটা আমার প্রাক্তন আমাকে দিয়েছিল। শাড়িটা যখন আমাকে দেয় তখন হুর বলছিল, ভাইয়া অনেক চালাক, আগেই সাদা শাড়ি দিয়েছে, যদি ভাইয়া তোমার আগে মারা যায় তাহলে তুমি এই সাদা শাড়ি পরে বিধবা দিবস পালন করবে। সেটা তার মৃত্যুর জন্য অপেক্ষা করতে হয়নি, কারণ সে যখন আমাকে ডিভোর্স দিয়ে দেয় তারপরে এটা ছিল আমার জাতীয় পোশাক। আমি এই শাড়িটা খুব পরতাম আর খুব নিয়ে কাঁদতাম যে তুমি চলে যাবে, এই অপেক্ষাটা আর আমাকে করতে হলো না, তার আগেই আমি বিধবা হয়ে গেলাম, তাই না? উনি এই শাড়িটা আমাকে অনেক পছন্দ করেই দিয়েছিলেন, কিন্তু উনি চলে যাওয়ার পরে এই শাড়ির মূল্যটা আমি বুঝছি। স্টেশনে থাকা মানুষগুলো আমাকে জীবন যুদ্ধ করে শিখাইছে কিভাবে সমাজকে ইগনোর করে বেঁচে থাকতে হয়। একটা ছোট্ট উপদেশ দিব, ভালোবাসার ঘৃণা দুটাকে একখানে করবেন না। যে মানুষটাকে এত ভালোবাসা যায় সে মানুষটা ছোট একটা ভুলের জন্য ঘৃণা করা সম্ভব না। তাকে ভালোবাসি, সেই ভালোবাসা, সেই দিনের ভালোবাসাগুলো আজও আমার কাছে সংরক্ষিত আছে। তবে সে যে অপরাধটা করেছে সেটার জন্য সেই গিলটি ফিল করবে, আমাকে কিছুই ভাবতে হবে না। আল্লাহ ন্যায় বিচারক, সব কিছুই আল্লাহ দেখছেন, আল্লাহ বিচার করবেন। যার সাথেই যেটা হয় এটাই ভাববেন, আল্লাহ যাই করে তাই মঙ্গল।
আল্লাহ যদি আজকে সেই দিনটা না দিত, আমি যে আন্নি আপনারা কেউই আমাকে চিনতেন না। যারা বলেন বা মনে করেন স্লিভলেস পরি, গাঢ় লিপস্টিক দেই, ওড়না নিই না, তার জন্য ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্সটা এত সহজ না। এসব কারণে ডিভোর্স হয় না। না জেনে কাউকে কথা বলে কারো অভিশাপ বহন করবেন না। আশা করি আপনারা সবাই এই ভিডিও থেকে কিছু না কিছু শিখছেন। আর যে মানুষটা আমার প্রাক্তন, তাকে কোনোভাবে অপমান অপদস্থ করা আমার সাজে না। এটাই একটা শিক্ষিত মানুষের কাজ। আমার জীবনের শেষ সিজদায় যে আল্লাহর কাছে চাওয়া একটা জিনিসই ছিল, আমার এক্স হাজবেন্ডের সুস্থতা এবং দীর্ঘায়ু। তারপরে আমি আজ পর্যন্ত আমার লাইফে এত কিছু সাফার করছি, আল্লাহর কাছে কিচ্ছু চাইনি। আজকে আমি আর এখানে দাঁড়ায় আছি। কারো ভালো চাবেন, অবশ্যই আপনারও ভালো হবে। আর সামনে বছর আবারও শেয়ার করব আজ থেকে সামনে বছর পর্যন্ত আমার লাইফে কি কি ঘটে। আল্লাহ হাফেজ।